এই কথা যেই শুনে সন্তানটার বাবা নাই, কেউ এতিম সন্তানকে নিতে চায় না, কারণ এই পরিবার থেকে মোটা অঙ্কের উপঢৌকন পাবি না। এতিম মুহাম্মদকে কেউ নেয় না। আর হালিমাতুস সাদিয়া গরিব মানুষ, এই জন্য কেউ সন্তান তাকে দেয় না।
দেয় না।
হালিমাতুস সাদিয়া দেখে আর কোনো সন্তান নাই, মুহাম্মদ ছাড়া, এতিম মুহাম্মদ ছাড়া।
দেখে আর কোনো সন্তান নাই, মুহাম্মদ ছাড়া।
স্বামীর সাথে পরামর্শ করে এত কষ্ট করে আসলাম, চলেন আমরা এতিম সন্তানটাকে নিয়ে যাই, হইতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন এতিম সন্তানটা দ্বারাতে আমাদের কপাল আল্লাহ পাক খুলে দিতে পারেন।
স্বামীর সাথে পরামর্শ করে এত কষ্ট করে আসলাম, চলেন আমরা এতিম সন্তানটাকে নিয়ে যাই, হইতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন এতিম সন্তানটা দ্বারাতে আমাদের কপাল আল্লাহ পাক খুলে দিতে পারেন।
প্রথমে দুধ পান করাইছেন মা আমেনা, দ্বিতীয়তে নবীজিকে জন্মের 7 দিন পরে দুধ পান করেছিলেন আবু লাহাবের স্ত্রী বাদি সুয়াইবাম, পরবর্তীতে আজাদ হয়ে গিয়েছিল।
প্রথমে দুধ পান করাইছেন মা আমেনা, দ্বিতীয়তে নবীজিকে জন্মের 7 দিন পরে দুধ পান করেছিলেন আবু লাহাবের স্ত্রী সুয়াইবাম, পরবর্তীতে আজাদ হয়ে গিয়েছিল।
3 নম্বরে নবীজিকে দুধ পান করান মা হালেমা, হালিমাতুস সাদিয়াম।
3 নম্বরে নবীজিকে দুধ পান করান মা হালেমা, হালিমাতুস সাদিয়া।
আল্লাহর পয়গম্বরকে দুধ পান করানোর জন্য আগমন করেছিল, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কাফেলা এসেছিল, কিন্তু সবাই নবীজিকে নেয় নাই।
আল্লাহর পয়গম্বরকে দুধ পান করানোর জন্য আগমন করেছিল, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কাফেলা এসেছিল, কিন্তু সবাই নবীজিকে নেয় নাই।
ওই সময়টা ছিল চরম দুর্ভিক্ষের সময়।
ওই সময়টা ছিল চরম দুর্ভিক্ষের সময়।
বনু সাদিয়া গোত্রীর হালিমাতুস সাদিয়া মক্কায় এসেছিল শিশু সন্তান নেওয়ার জন্য, দুধের সন্তান নেওয়ার জন্য।
বনু সাদিয়া গোত্রের হালিমাতুস সাদিয়া মক্কায় এসেছিল শিশু সন্তান নেওয়ার জন্য, দুধের সন্তান নেওয়ার জন্য।
কারণ দুধের সন্তান নিবে, তাকে লালন পালন করবে, দুধ পান করাবে, তাহলে পরবর্তীতে মোটা অঙ্কের অর্থ তারা পাবে।
কারণ দুধের সন্তান নিবে, তাকে লালন পালন করবে, দুধ পান করাবে, তাহলে পরবর্তীতে মোটা অঙ্কের অর্থ তারা পাবে।
এজন্যই মূলত তারা সন্তানগুলোকে মক্কা থেকে নিয়ে যেত।
এজন্যই মূলত তারা সন্তানগুলোকে মক্কা থেকে নিয়ে যেত।
আর মক্কার আবহাওয়া তখন ভালো ছিল না, যার কারণে হালিমাতুস সাদিয়া বনি সাদ গোত্রে ওই সময় ওই জায়গাটা ছিল ভালো একটা জায়গা, পরিবেশটা ছিল ভালো, জমিন ছিল উর্বর, যার কারণে সেখানে মক্কার সন্তানগুলোকে ওই জায়গায় দুধ পান করানোর জন্য তাদেরকে দেওয়া হতো।
আর মক্কার আবহাওয়া তখন ভালো ছিল না, যার কারণে হালিমাতুস সাদিয়া বনি সাদ গোত্রে ওই সময় ওই জায়গাটা ছিল ভালো একটা জায়গা, পরিবেশটা ছিল ভালো, জমিন ছিল উর্বর, যার কারণে সেখানে মক্কার সন্তানগুলোকে ওই জায়গায় দুধ পান করানোর জন্য তাদেরকে দেওয়া হতো।
হালিমাতুস সাদিয়া বলেন, আমি আমার স্বামীকে নিয়ে রওনা হয়ে গেলাম দুধ পান করানোর।
হালিমাতুস সাদিয়া বলেন, আমি আমার স্বামীকে নিয়ে রওনা হয়ে গেলাম দুধ পান করানোর।
ওই দাত্রী মহিলা হালিমাতুস সাদিয়া একটা সন্তান আনবে মক্কা থেকে।
ওই দাত্রী মহিলা হালিমাতুস সাদিয়া একটা সন্তান আনবে মক্কা থেকে।
মক্কায় যখন তিনি রওনা হয়ে গেলেন, তার যে গাদা ছিল ওই গাদাটাও কিন্তু ছিল একেবারে দুর্বল।
মক্কায় যখন তিনি রওনা হয়ে গেলেন, তার যে গাদা ছিল ওই গাদাটাও কিন্তু ছিল একেবারে দুর্বল।
তার যে উটনি ছিল, উটনির স্তনের ভিতরেও দুধ ছিল না।
তার যে উটনি ছিল, উটনির স্তনের ভিতরে দুধ ছিল না।
হালিমাতুস সাদিয়া বলে, আমার স্তনটা একেবারে শুকনো ছিল, আমার ছোট্ট সন্তানটা খাইতে পারে এমন দুধও ছিল না।
হালিমাতুস সাদিয়া বলে, আমার স্তনটা একেবারে শুকনো ছিল, আমার ছোট্ট সন্তানটা খাইতে পারে এমন দুধও ছিল না।
কিন্তু এরপরে আমি মক্কা গেলাম একটা সন্তান আনার জন্য।
কিন্তু এরপর আমি মক্কা গেলাম একটা সন্তান আনার জন্য।
আমি লক্ষ্য করে দেখলাম আমি যাইতে যাইতে অনেক দেরি হয়ে গেছে।
আমি লক্ষ্য করে দেখলাম আমি যাইতে যেতে অনেক দেরি হয়ে গেছে।
অর্থবিত্তশালী ওই পরিবারের সন্তানগুলো প্রত্যেকে নিয়ে গেল।
অর্থবিত্তশালী ওই পরিবারের সন্তানগুলো প্রত্যেকে নিয়ে গেল।
এতে মুহাম্মদকে যখন যাকে বলা হয় এই ছেলের বাবা নাই, এই কথা যেই শুনে সন্তানটার বাবা নাই, কেউ এতিম সন্তানকে নিতে চায় না, কারণ এই পরিবার থেকে মোটা অঙ্কের উপঢৌকন পাবি না।
এতিম মুহাম্মদকে যখন যাকে বলা হয় এই ছেলের বাবা নাই, এই কথা যেই শুনে সন্তানটার বাবা নাই, কেউ এতিম সন্তানকে নিতে চায় না, কারণ এই পরিবার থেকে মোটা অঙ্কের উপঢৌকন পাবি না।
এতিম মুহাম্মদকে কেউ নেয় না, আর হালিমাতুস সাদিয়া গরিব মানুষ, এই জন্য কেউ সন্তান তাকে দেয় না। হালিমাতুস সাদিয়া দেখে আর কোনো সন্তান নাই মুহাম্মদ ছাড়া, এতিম মুহাম্মদ ছাড়া। স্বামীর সাথে পরামর্শ করে এত কষ্ট করে আসলাম, চলেন আমরা এতিম সন্তানটাকে নিয়ে যাই, হইতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন এতিম সন্তানটা দ্বারাতে আমাদের কপাল আল্লাহ পাক খুলে দিতে পারেন। তারা রাজি হয়ে গেল, এতিম মুহাম্মদকে তারা গ্রহণ করলেন। মা হালিমা বলে, ওই রাতের বেলায় আমি অবাক দৃশ্য আমি দেখতে পেলাম। আমার যে গাদা ছিল ওই গাদাটাও শক্তিশালী, আমার স্তনটা দুধের টয়টম্বর হয়ে গেল। আমার যে উটনি ছিল উটনির স্তনটাও দুধে টয়টম্বর হয়ে গেল। আমরা উটনি দহন করলাম, দুধ পান করলাম, তৃপ্তি সহকারে দুধ পান করলাম। এতিম মুহাম্মদ দুধ পান করলো, আমার সন্তানটাও দুধ পান করলো। পরের দিন যখন সন্তানটাকে আমি রওনা হয়ে গেলাম, বাড়ির উদ্দেশ্যে যাব, যে গাদাটা আগে আসতে পারে না, একেবারে দুর্বল, সামনের দিকে আগাইতে পারে না। এতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের বরকতে তাকে যখন নিয়ে আমি বহন করলাম, আরোহণ করলাম, সাথে সাথে দেখলাম ওই দুর্বল গাদাটাও শক্তিশালী হয়ে যায়। সুবহানাল্লাহ। নবীজির আগমনের বরকত মা হালিমা বলে, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী, আমি তাকে দুধ পান করাইছি। নবীজি, আমি দেখতাম যতবার তিনি যেই স্তনটা পান করতেন, ভিন্ন দ্বিতীয় স্তনটা পান করতেন না, তার দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। তার মানে হলো আল্লাহর পয়গম্বর শুরু থেকে ইনসাফ নিয়ে এই পৃথিবীতে আগমন করেছেন, নবীর ভিতরে কোনো ধরনের বৈষম্য ছিল না। এজন্য কোনো বৈষম্য যেন আমাদের ভিতরে না থাকে, ইনসাফ নিয়েই নবীজি এই পৃথিবীতে আগমন করেছেন। সুতরাং আমরা ইনসাফ এই সমাজের ভিতরে প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করেছেন, ইনসাফ নিয়ে আল্লাহর নবী আগমন করেছেন, মানুষের জন্য শ্রেষ্ঠ আখলাক নিয়ে তিনি পৃথিবীতে আগমন করেছেন।